নমস্কার। তো আমি আজকের দিনের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তো তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন প্রতিবেশী দেশের নাগরিকেরা এখন ভিসা বা পাসপোর্ট ছাড়াই ভারত প্রবেশ করতে পারবেন? তো এখানে শুদ্ধ উত্তরটি দেওয়া রয়েছে, দেখো চারটে অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হচ্ছে অপশন বি, নেপাল ও ভুটান। এই দুটির এই দুটি দেশের নাগরিকেরা এখন ভিসা বা পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করতে পারবেন। তো ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা নীতির অধীনে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে নেপাল ও ভুটানের নাগরিকেরা নির্দিষ্ট সীমান্ত পয়েন্টে ভিসা বা পাসপোর্ট ছাড়াই হাওয়া বা স্থলপথে দেশে প্রবেশ করতে পারবেন। তৃতীয় নম্বর প্রশ্নটি দেখো, Semicon India two thousand twenty five এ কোন দেশীয় প্রযুক্তি উদ্বোধন করা হয়েছে? তো শুদ্ধ উত্তরটি অবশ্য চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হচ্ছে option D, thirty two bit Vikram chip. তো সেমিকন ইন্ডিয়া দুই হাজার পঁচিশ সম্মেলনে ভারতের প্রথম দেশীয় থার্ড বত্রিশ বিট বিক্রম চিপ উন্মোচন করা হয়েছে, যা স্থানীয় আধুনিক প্রযুক্তি উন্নয়নের প্রতিফলন। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে মনে এখানে মানিপুর রয়েছে, মানিপুর না মণিপুর, মণিপুরে স্বাক্ষরিত তিন পক্ষীয় শান্তি চুক্তি কার সঙ্গে হয়েছে? তো শুদ্ধ উত্তরটি হবে এখানে অপশন চারটি রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, কুকি জনগোষ্ঠীদের সঙ্গে তিন পক্ষীয় শান্তি চুক্তি শান্তি চুক্তি হয়েছে। তো কেন্দ্রীয় গৃহমন্ত্রক মণিপুর সরকার ও কুকি জনগোষ্ঠীর মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার লক্ষ্য হচ্ছে যে রাজ্যের হিল এলাকার যে সাম্য এবং ডেলুগা পুনঃস্থাপন করা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের নতুন কাঠামোয় জিএসটি কেমন হবে? তো ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের নতুন কাঠামো হবে দুই স্তরে। প্রথমটি হচ্ছে ফাইভ পার্সেন্ট ও দ্বিতীয়টি হচ্ছে আঠারো এইটিন পার্সেন্ট।
তো নতুন জিএসটি সংস্কারে কর কাঠামোকে দুই স্তরে সরল করা হয়েছে। বিশেষ দ্রব্য, বিলাসী সামগ্রীতে দ্রুত প্রভাব পড়বে। অর্থাৎ বিশেষ করে যেগুলা বিশেষ দ্রব্য এবং আর বিলাসী যে সামগ্রীগুলি রয়েছে সেগুলিতেই প্রভাব পড়বে, সেগুলিতে ট্যাক্স জিএসটি বেশি থাকবে। আর যেগুলো নিত্য প্রয়োজনীয় বস্তুগুলিতে ফাইভ পার্সেন্ট থাকবে, আর যেগুলি নিত্য প্রয়োজনীয়গুলিতে ফাইভ পার্সেন্ট, আর যেগুলি মিডিয়াম স্তরের বিলাসবহুল সেগুলি হচ্ছে এইটিন পার্সেন্ট থাকবে সেগুলিতে। তো নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সার্বিকভাবে অর্থনৈতিক দক্ষতা বাড়াতে ভারত কোন উদ্যোগ নেওয়া নিয়ে নিয়ে কাজ করছে? তো অর্থনৈতিক উদ্যোগ বাড়ানোর জন্যই যেটি উদ্যোগ নিয়েছে সেটি হচ্ছে সেমিকন্ডাক্টর মিশন। তো প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশনের পরবর্তী পর্যায়ে কাজ চলছে। এই উদ্যোগ ভারতের চিপ উৎপাদনে সাফল্য অর্জনে সহায়তা করবে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের এফটিএ আলোচনায় নতুন ত্বরান্বিত পদক্ষেপ বার্সার করেছেন কে? তো শুদ্ধ উত্তরটি অপশন সি, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তো ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে ভারত ইউরোপের মধ্যে চলমান মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ আলোচনা আলোচনাকে দ্রুত চূড়ান্ত রূপ দিতে ইচ্ছুক ভারত, যা দুই পক্ষের বাণিজ্য ও কূটনীতি সম্পর্কে শক্তিশালীন ঘটাবে। তো ভারত এবং ইউরোপের মধ্যে যে মুক্ত বাণিজ্য চুক্তি সেটি চূড়ান্ত রূপ দেওয়ার জন্যই ভারত প্রস্তুত রয়েছে। তো এর জন্য এস জয়শঙ্কর এই বিষয়ে জানিয়েছেন। তো এর মাধ্যমে দুইটি দুটি দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ও কূটনীতি সম্পর্কটা আরও শক্তিশালী হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, আগামী সপ্তাহে কোন ইউরোপীয় কর্মকর্তার ভারত সফর নির্ধারিত হয়েছে? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হচ্ছে অপশন বি, ইউরোপীয় ইউনিয়ন ট্রেড কমিশনার মরাস সেফচোভিচ। ইনসিডেন্ট এই এই ঘটনাতে জানিয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের ট্রেড কমিশনার মারোস সেফচোভিচ এগারো সেপ্টেম্বর থেকে নতুনভাবে এফটিএ আলোচনা নিয়ে দিল্লি সফরে আসবেন। এটি ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের আর্থিক সম্পর্ককে আরও মজবুত করবে বা বা দৃঢ় করবে। তো ধন্যবাদ। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে আমি কয়েকটি খুবই জরুরি প্রশ্নোত্তর কয়েকটি আমি শেয়ার করেছি, তোমাদের জানিয়েছি। ধন্যবাদ।